রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে হলো সানডে, আর সানডেতে একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আমি চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় দুপুর হতে গেল। সকালে আমরা ম্যাগি আর চা করে খেয়েও নিয়েছি। আজকে আমার বরেরও ছুটি আছে, কারণ ওর শরীরটা খুব খারাপ, জ্বর। তো এখন আমি দুপুরে রান্না করবো, আর অনেক কাজ বাজ বাকি আছে। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও, আর যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখাচ্ছি কি কি কাজ করতে হবে। আজকে সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, এখন প্রায় বারোটা বাজতে যায়, কিন্তু বৃষ্টি একদম কমেনি, এখনও বৃষ্টি হচ্ছে। জানি না কতক্ষণ হবে বৃষ্টি। তো যাক, বৃষ্টি হতে থাকুক, আমি আমার কাজ বাজ শুরু করি। আর এই দেখো আমার তুলসী গাছ, অনেক ছোট থাকতে লাগানো হয়েছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু কি বলতো, মাটির খুব অভাব, তার জন্য মাটি দিতে পারছি না। তো যাই হোক, গাছটা অনেকটাই বড় হয়েছে, বেশ ভালো লাগছে দেখে। সবার প্রথমে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে চা বানাতে গিয়ে কিছুটা চা পড়ে গিয়েছিল, যার জন্য আমি ভাবলাম প্রথমে গ্যাসটা পরিষ্কার করে নেই, কারণ গ্যাসটা না পরিষ্কার করে আর রান্নার জায়গাটা পরিষ্কার না করে যদি রান্না করি না, কেমন যেন একটা লাগে, ভালো লাগে না। তাড়াতাড়ি করে তার জন্য কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি আমি। তো তোমরা কারা কারা এমন করো আমায় অবশ্যই জানিও। আমার তো এরকম করেই রান্না হয়, আর যতবারই আমি রান্না করি ততবারই চেষ্টা করি গ্যাসটা আমি সঙ্গে সঙ্গে মুছে নেওয়ার। বাসন ছিল কিছু, সে বাসনগুলো আমি ঝটপট করে একটু মেজে নিচ্ছিলাম। তাহলে কি হবে, রান্না করার সময় হাতের কাছে সব কিছু পেয়ে যাব ধোয়া একদম, তাহলে আর ভালো লাগবে রান্না করতে, নাহলে খুব বিরক্ত লাগে। কি বলো তো, যখন দেখবে তুমি তোমার কাজের সামনে সব কিছু একদম গোছানো থাকবে, তোমার সেই কাজটা করতেও ভালো লাগে। আর আজকে বাইরের ওয়েদারটা এত বৃষ্টি, সারা দিন আজকে বৃষ্টি হয়েছে। এক মিনিটের জন্য হয়তো মানে বৃষ্টি একটু স্লো হয়েছে, কিন্তু কমেনি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই জানিও। এখন ভাবছি রান্না করব, তো দেখছি ফ্রিজে কি আছে। ফ্রিজে মাছ আছে, মাছটাকেই রান্না করব, আর তার সাথে দেখি কি করি। বর কিছুই খেতে পারছে না, কারণ ওর শরীরটা খুব খারাপ, মুখে কোনো স্বাদ পাচ্ছে না, প্রচুর জ্বর। এই করে কাজগুলো করতে হবে। আর কাল থেকে তো আবার ডিউটি, একটা দিন ছুটি পাওয়া যায়। যতটা পারি ঘরের কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি, তো তাও দেখি যেন অনেক কাজই করা হয়নি, পরে যেন মনে পড়েই সেটা করা বাকি ছিল, ওটা করা বাকি ছিল। তো যতটুকু পারবো ততটুকু করে রাখবো, পরে প্রত্যেক দিনই কাজ করতে হয় কম বেশি করে।
বাসন টাসন মাজা হয়ে গেছে। দেখো আমি না এই ঝুড়িটার মধ্যে বাসনগুলো জল ঝরাতে রেখে দিই, না হলে না সঙ্গে সঙ্গে যদি আমি বাসন রাখার র্যাকে রাখি তাহলে জল না টপ টপ করে সব নিচে পড়ে আর নিচটা পুরো ভিজে যায়। আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম আর পাশে ভাত হচ্ছে। এক তরকারি ভাতই এখন করব, সাথে রাতে ডাল রাখা ছিল আর সেই ডালটাকে গরম করব, গরম করে সেটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। বর দেখো এখানে কি করছে, পুরোনো ভিডিওগুলো সব দেখছে, ফটোগুলো সব দেখছে নিজেরই। আর কিছু মশলা প্যাকেটেই ভরা ছিল, সেটাকে কৌটোতে ভরবো বলে এই কৌটোটাকে ধুয়ে নিয়েছিলাম। কালো জিরে কিনেছি অনেকগুলো, যেগুলো আমরা বাটা খাই সাধারণত, আমার খুব ভালো লাগে, সেটার জন্য একটু কৌটোটাকে শুকিয়ে নিচ্ছিলাম। এভাবে শুকিয়ে না তাড়াতাড়ি হয়ে যায়, না হলে কখন জল ঝরবে কখন কি করবে। কি বলো তো, সারা সপ্তাহ টাইম পাই না তো, যখনই সময়টা একটু পাই তাড়াতাড়ি করে ভাবি যে এটা করি ওটা করি, লাস্টে দেখা যায় কিছুই করা হয় না, সব কাজই পড়ে থাকে। যেটা হাতের কাছে যখন তখন মনে পড়ে আমি করে রাখার চেষ্টা করি। এই কালো জিরাটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল বেশ অনেক দিন, বাড়িতে যাওয়ার আগেই গ্রসারি অর্ডার করা হয়েছিল, কিছু কিছু জিনিস ঢালা বাকি ছিল, তো যাক এইটা এখন ঢেলে নিলাম। তাহলে কি হবে, বারবার প্যাকেট খুলতে খুব অসুবিধা হয়, হাতের কাছে পেয়ে যাব। কিছু জামা কাপড় ছিল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সেগুলোকে একটু কেচে নিচ্ছিলাম, কিন্তু মেলবো কোথায় জানি না। বাইরে তো বৃষ্টি, ভেবেছিলাম যে সকাল সকাল ধুয়ে একদম ছাদে নিয়ে দিয়ে আসবো, তাহলে শুকিয়ে যাবে। ঘুম থেকে ওঠা থেকেই তো বৃষ্টি হচ্ছে, আর ভেজা জামা কাপড় জানলাতে মেললেও কোনো লাভ নেই, জলের ছিটা এসে সে তো ভিজেই যাবে। বাথরুমেই একটা রশি আছে, তার মধ্যে দিয়ে রাখবো, জল ঝরে যাবে, তারপর যখন বৃষ্টি কমবে তখন দেওয়া হবে। তা ঝটপট করে এগুলো ধুয়ে নেই, তারপরে দেখাচ্ছি আজকে কি কি রান্না হলো না হলো। সকালবেলা ওই ম্যাগি আর একটু চা খাওয়া হয়েছিল, তা খিদেও পেয়ে গেছিলো। আর কাজ করতে করতে না জামা কাপড় আমার পুরো ভিজে গেছিলো। আমি যখনই জামা কাপড় ধুই আমি না পুরো ভিজে যাই, তো সঙ্গে সঙ্গে স্নান টান করেও চলে এসেছিলাম আমি। এই দেখো আজকে আমাদের এই রান্নাবান্না হয়েছে, আর এই কালকে ডালটা একটু গরম করে নিয়েছিলাম। তারপর থালা বাসন দিয়ে বরকে বললাম তুমি ভাত বাড়ো, আমি জল টল সব রেডি করছি। তো বর ভাত বাড়ছিল। তো চলো এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। ভালো থেকো সবাই।